এই মুহূর্তে আমি রয়েছি এই পাটটা মথুরা আর ওই পাটটা চলে গেল নন্দগাঁও। তো বেসিক্যালি ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের বহুত লীলা এই গোকুলে রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন নন্দগাঁওয়ের উদ্দেশ্যে বেরোচ্ছি আর কি। আজকে ফুল এনজয় করতে চলেছি। আজকে আমরা বৃন্দাবনে পুরো বৃন্দাবন আর মথুরা এক্সপ্লোর করতে চলেছি। তো চলো এখন আমরা এখান থেকে সিধা যাব নন্দগাঁও।
mathura vrindavan কিভাবে আসবেন? পশ্চিমবঙ্গ বা কলকাতা থেকে যারা আসবেন তারা হাওড়া স্টেশন থেকে যোধপুর এক্সপ্রেস 12307 ট্রেন ধরে আগ্রা ক্যান্টনমেন্ট এসে সেখান থেকে খুব সহজেই পৌঁছে যেতে পারেন মথুরা। মথুরায় পৌঁছিয়ে স্টেশনের আশেপাশে থাকার মতো অনেক হোটেল পেয়ে যাবে। সেক্ষেত্রে হোটেল ভাড়া 1000 থেকে 2000 টাকা পড়তে পারে। আমরা যেহেতু প্রথম দিন মথুরায় ভ্রমণ করব ভেবেছি, তাই হোটেলটা মথুরাতেই নিয়েছিলাম। আপনারা চাইলে বৃন্দাবনেও হোটেল নিতে পারেন। এছাড়াও কম খরচে থাকা খাওয়ার জন্য আশ্রমের ব্যবস্থাও রয়েছে। এই মুহূর্তে আমরা মথুরাতে একটা অটো রিজার্ভ করে নিলাম সম্পূর্ণ মথুরা ও গোকুল ঘোরার জন্য। যেহেতু মথুরা থেকে গোকুলের দর্শনীয় স্থানগুলি প্রায় অনেকটাই দূরত্বে, তাই আমার মতে বলে অটো বা পার্সোনাল গাড়ি রিজার্ভ করাই ভালো। অটো করে কিছুটা পথ আসার পর আমরা একটি খাবারের হোটেলে দাঁড়ালাম। যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম খাওয়া দাওয়া করেই বেরোনো যাক।
তো বন্ধুরা, সময় এখন সকাল 11টা বেজে 4 মিনিট, আর আমরা এই হোটেল থেকে এইমাত্র সকালের খাবার খেয়ে বেরোলাম আর কি।
খাওয়া দাওয়া সম্পূর্ণ করে আবারও বেরিয়ে পড়লাম। দেখতে দেখতে আমরা গোকুলে এসে পৌঁছালাম। এই হচ্ছে সেই জায়গা যেখানে বাল্যকালে ভগবান শ্রীকৃষ্ণ একাধিক লীলা করে গিয়েছে।
আর এখান থেকেই আমরা সমস্ত গোকুল ঘুরবো। আর সঙ্গে আমরা এখানে একটা পণ্ডিতজির সাথে মানে পরিচয় হলো, তো তিনি আমাদেরকে সমস্ত এই গোকুল সম্বন্ধে বলবে। তো এখান থেকেই শুরু হবে, তাই তো? यहाँ से শুরু হতা है पंडित जी?
हाँ, स्टार्टिंग यही से होगा। ये कदम गाछ है।
हाँ,
कदम कदम वृक्ष के ऊपर कृष्णा मुरली बजाया, इसी वजह से इस एरिया को मुरलीधर घाट बोला जाता है।
মুরলীধর ঘাট।
हाँ, यात्रा यहीं से प्रारंभ होगी, यहीं आके कंप्लीट होगी। राधे राधे बोलिए।
हाँ
धर्म अपना अपना होता है, फूल सब ले लेना।
हाँ,
এই জায়গাটির নাম হোলি চক, যেখানে বসন্তকালে খুব জনপ্রিয়ভাবে হোলি উৎসব মানানো হয়। এমনকি লাটমারের মতন হোলিও এখানেই শুরু হয়েছিল।
जैसे आप लोग यहाँ दर्शन के लिए आए हो, इसी प्रकार यहाँ सबसे पहले फर्स्ट टाइम भगवान भोलेनाथ कृष्ण दर्शन को ये गोकुल गांव में आए, लेकिन माँ यशोदा ने इनको दर्शन नहीं कराया।
हाँ, আচ্ছা।
3 नाइट 3 दिन यहाँ तप किया, तब जाके माँ यशोदा इनको दर्शन कराया। अंदर जाके प्रणाम करते हो।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা যে গল্পতে শুনেছি ভগবান শিব ভগবান কৃষ্ণের দর্শন করতে এসেছিল বাল্যকালে, তো মা যশোদা তাকে দর্শন করতে দেয়নি। ভগবান শিব কিন্তু এখানে 3 দিন তপ করেছিল, তারপরেই যশোদা মা তাকে দর্শন করতে দিয়েছিল। এই হচ্ছে সেই জায়গা। তো এখান থেকেই গোকুলের যাত্রা শুরু হচ্ছে।
এই অঞ্চলের প্রতিটি অংশেই ভগবান শ্রীকৃষ্ণের আলাদা চরিত্রের বর্ণনা দেয়।
তো আমরা এখন ইস গলি কো ক্যা বলতে?
चोर गली बोली जाती है गोकुल।
আচ্ছা, ইস গলি কো বলতে চোর গলি, মানে এটা চোর গলি। এই গলি থেকেই ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের কাছ থেকে চুরি করে মাখন খেত।
गोपियों से लूट लूट के मक्खन खाया और
তো এই হচ্ছে সেই গলি, আমরা দর্শন করছি এখন। अभी हम लोग जा रहे हैं नंद बाबा के घर।
पहले नंद जी का घर चलेंगे, जहाँ भगवान का पालन हुआ।
अच्छा, তো বন্ধু
গোকুলের বিভিন্ন অলিগলি ঘুরতে ঘুরতে মনে হবে ছোটবেলার শ্রীকৃষ্ণের লীলাগুলি যেন চোখের সামনে ভেসে উঠছে। এই গোকুলেই ভগবান শ্রীকৃষ্ণ আগাসুর, বাকাসুর, পুতনার মতন রাক্ষসদের বধ করেছিলেন এবং তাদের মুক্তি দিয়েছিলেন। ছোট্ট গোপালের বিভিন্ন লীলা কাহিনী শুনতে শুনতে আমরা এখন নন্দমহল এসে পৌঁছালাম।
बोलो राधा रानी की, कृष्णचंद्र की।
জয় জয়।
এই মুহূর্তে আমরা প্রবেশ করছি নন্দভবন। শৈশবের স্মৃতি, বাল্যকালে শ্রীকৃষ্ণ ও তার দাদা বলরামের বিভিন্ন গল্প দেখা যায় এই ভবনে।
बंद करो, ये अलाउड करना, फोटोग्राफी, मोबाइल कैमरा रिकॉर्डिंग अलाउड।
বলা হয় যশোদা মায়ের ছোট্ট গোপাল এই বাড়িতেই হামাগুড়ি খেতে খেতে বড় হয়েছে। যশোদা মায়ের কৃষ্ণ কানাইয়ার বিভিন্ন লীলা আজও ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই ভবনে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম বলরাম দাও, মানে যেখানে জন্মগ্রহণ করেছিল। তো এই হচ্ছে সেই মহল, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই ছিল গোকুল। গোকুল আমরা অলমোস্ট দর্শন করলাম। গোকুলে বেসিক্যালি ভগবান শ্রীকৃষ্ণের মানে বাল্যকালের লীলা এই গোকুল, মানে এই গ্রামে। এখানে একটা জিনিস আমি তোমাদের বলতে চাই, যেটুকু মানে অভিজ্ঞতা হলো এই মন্দিরে, মানে মন্দির দর্শন করে, এখানে প্রত্যেকটা মানে ঠাকুরমশাই থেকে শুরু করে মন্দিরের যারা এখানকার কর্তৃপক্ষ আছে সবাই, ঠিক আছে, মানে সবাই স্ক্যামার, ঠিক আছে। তবে তোমাদেরকে এই জিনিসটা লক্ষ্য করতে হবে, ভক্তি আছে, মনে আছে, ভগবানকে দর্শন করার অধিকার সবার আছে। টাকা ওর আছে, টাকা আমার নাও থাকতে পারে। এই মন্দিরে এসে, ঠিক আছে, যারা আসবে এই মন্দিরে এসে সবাইকে বলবো, মানে কোনো স্ক্যামারের হাতে পড়বে না।
আমরা গোকুলের সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করে পুনরায় মথুরার দিকে রওনা দিলাম। বৃন্দাবন বা মথুরার সমস্ত মন্দির বেলা 12টা পর্যন্ত খোলা থাকে, তারপর ভোগ আরতির জন্য বেলা 3টে পর্যন্ত বন্ধ থাকে। তাই আমরা আমাদের হোটেলে ফিরে আসলাম। হোটেলে কয়েক ঘন্টা বিশ্রাম করে বিকেলে বেরোবো।
5টা বেজে 8 মিনিট। তো এই মুহূর্তে আমরা হোটেল থেকে বেরোচ্ছি এখন।
বেশ কয়েক ঘন্টা বিশ্রাম করে আমরা হোটেল থেকে বেরিয়ে দেখি বৃষ্টি হয়েছে আর রাস্তার অবস্থাও খুব একটা ভালো নেই। তবে এখন কোথায় যাওয়া যায় সেটাই ভাবতে ভাবতে ঠিক করলাম এখন আমরা মথুরা থেকে বৃন্দাবন যাব। মথুরা থেকে বৃন্দাবনের দূরত্ব প্রায় 14 কিলোমিটার। তবে আমাদেরকে এখন 54 কিলোমিটার রাস্তা অতিক্রম করে যেতে হবে বৃন্দাবন। তাই আমরা শেয়ারিং অটো করে বাইপাস ধরে প্রায় 1 ঘন্টা রাস্তা অতিক্রম করে পৌঁছিয়ে গেলাম বৃন্দাবন। আমরা বৃন্দাবন তো চলে আসলাম, তবে প্রেম মন্দির বা ইস্কন মন্দির দর্শন করতে হলে এখনো কিছুটা রাস্তা যেতে হবে। তাই আমরা এখান থেকে একটি বাইক ভাড়া করে নিলাম। বাইকে করেই চললাম প্রেম মন্দির যাওয়ার উদ্দেশ্যে।
বলো
হাতি ঘোড়া পাল কি কানাইয়া লাল কি।
জয় কানাইয়া লাল।
আমরা এখন প্রেম মন্দিরের অনেকটা কাছেই চলে আসলাম,
এখান থেকে দেখতে পাচ্ছ প্রায় 100 মিটার দূরেই রয়েছে প্রেম মন্দির।
কিন্তু আমরা ঠিক করলাম হাতে যেহেতু সময় আছে আগে ইস্কন মন্দির দর্শন করা যায়। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি ইস্কন টেম্পল, যেটিকে কৃষ্ণ বলরাম মন্দিরও বলা হয়। মন্দিরটি আজ বিশেষভাবে সাজানো হয়েছে। অজস্র আলো আর ফুলের ছোঁয়ায় একেবারে স্বর্গীয় পরিবেশ তৈরি করা হয়েছে, যেন শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে ধারা ও স্বর্গের মধ্যে কোনো পার্থক্যই নেই। মন্দিরের প্রবেশদ্বারে পা রাখার সাথে সাথেই ভক্তিগীতি আর কীর্তনের সুরে চারিপাশে ভরে উঠেছিল। রাধা ও কৃষ্ণের বিগ্রহটি ফুলের মালা আর আলো দিয়ে এমনভাবে সজ্জিত যে চোখ ফেরানো যাচ্ছিল না। আমরা এখন ইস্কন মন্দির দর্শন করে বেরিয়ে আসলাম। এবার আমাদের উদ্দেশ্য প্রেম মন্দির দর্শন করা। তবে রাস্তায় মানুষের যা চাপ, এতে মনে হয় না আমরা দর্শন করতে পারবো। অনেক চেষ্টা করার পরেও সেদিন প্রেম মন্দিরে প্রবেশ করা অসম্ভব ছিল। এদিকে রাস্তায় ভিড়ের মধ্যে চলতে চলতে হাতে সময়ও ছিল না, তাই ভাবলাম এতে মন খারাপ করে আর কি হবে, একটু আনন্দ করা যাক। প্রেম মন্দিরের ঠিক পাশেই এক জায়গায় অনুষ্ঠান হচ্ছিল, আমরা সেখানেই কিছুক্ষণ নাচ গান করে বৃন্দাবন থেকে বেরিয়ে আসলাম।
তো বন্ধুরা এখন সময় 10টা বেজে 36 মিনিট। আমরা অলমোস্ট বৃন্দাবন দর্শন করলাম। তো দেখতে পেলে কীরকম পরিস্থিতি, মানুষের মানে প্রচুর পরিমাণে মানুষের ভিড়, মানে পা রাখার জায়গা নেই। আমরা মানে প্রেম মন্দিরে প্রবেশ করতেই পারিনি, বাইরে থেকে কোনো রকম দর্শন করলাম। তো চলো আজকের মতো গুড নাইট, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে।